হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো রয়েছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দের কালারগুলো কিন্তু আমরা আবারও নিয়ে এসে পড়েছি রিস্টকে। সবগুলো কালার কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে সবগুলো কালার এখন অর্ডার করতে পারবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এবং যে আপডেট যে প্রাইসটা রয়েছে এবং যে সাইজ রয়েছে সে সম্পর্কে আমি আপনাদেরকে ছোট্ট করে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমি একটু মালের কোয়ালিটি কিরকম হতে পারে সেই সম্পর্কে একটু ছোট্ট করে ধারণা দেই। আমাদের পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ নাসির গ্রুপের একটি আলমিরা, যেটা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ফ্রি হোম ডেলিভারি করে থাকি, যেটা আমাদের কাছে যেটা আমাদের একমাত্র বৈশিষ্ট্য, আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করে থাকি। তো এটা যদি দেখাই, এটা হচ্ছে আমরা এখন পলি করে রাখছি, প্রত্যেকটা মাল কিন্তু পলি করে রাখছি। আহ দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সুন্দর একটা প্রিন্টের ভিতরে, যেটা সাদা একটা প্রিন্টের ভিতরে এই কালার পেয়ে যাচ্ছে। আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু নাসির গ্রুপের। এখানে কিছু প্রোডাক্ট আছে একটু কোয়ালিটি সম্পূর্ণ, আবার কিছু প্রোডাক্ট আছে একটু আহ অন্যরকম, ঠিক আছে। এগুলা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং আমি যদি আমি আপনাদেরকে একটু খুলে দেখাই বিষয়টা, যে ড্রয়ারগুলো আমি যদি খুলে দেখাই, পলিথিনটা খুলে, এই যে মানে জাস্ট উপরের তাকটা একটু খুলে দেখেন। উপরে মূলত এগুলা অনেকে নেয় বেবিদের জন্য, আর এটা খুবই পোর্টেবল, বেবিদের জন্য এগুলা অনেকে ব্যবহার করে। আর দেখতে পাচ্ছেন ভিতরেরটা আহ খুবই সুন্দর। আর এখানে আপনি হ্যাঙ্গারিং করে কাপড় রাখবেন, বাচ্চাদের কাপড় হ্যাঙ্গারের ভিতরে ঢুকিয়ে সুন্দর করে এখানে ঝুলিয়ে ঝুলিয়ে রাখতে পারবেন। আর প্লাস হচ্ছে আপনি নিচে কিন্তু আহ বড় বড় চারটা ডয়ার পেয়ে যাবেন, বড় বড় চারটা ডয়ার কিন্তু আপনি পেয়ে যাবেন এরকম বড় সাইজের। আর সিঙ্গেল দুইটা লক করার মতো সিস্টেম পেয়ে যাবেন। দেখবেন সিঙ্গেল দুইটা ডয়ার, যে ডয়ারে কিন্তু আমি আপনাদের আহ প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু ইজিলি এখানে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি নাসির গ্রুপের আলমিরা, তাদের কিন্তু লোগো দেওয়া রয়েছে যে deer plastic and wardrobe plus almirah বলে এগুলাকে। প্রত্যেকটা সাইজ কিন্তু এক, প্রত্যেকটা ডয়ারের সাইজ কিন্তু এক। দেখতে পাচ্ছেন একটা কালার রয়েছে, একটা কালার, এবং এখানে কিন্তু বিভিন্ন রকমের কালার দেখতে পাচ্ছেন আপনারা। সাদা, এই গাড়ি প্রিন্টের ভিতরে একটা প্রিন্ট রয়েছে পিঙ্ক কালার, আর এটার ভিতরে রয়েছে একটা সূর্যমুখী প্রিন্ট, ঠিক আছে, এটা সূর্যমুখী প্রিন্ট বলে। আবার গোলাপি কালারের ভিতরে এটা হচ্ছে জবা প্রিন্ট, আবার গোলাপি কালারের ভিতরে আরেকটা প্রিন্ট আছে, এটা হচ্ছে আপনার সাদা প্রিন্টের ভিতরে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডয়ারের সাইজ এক, প্রত্যেকটার কোয়ালিটি সম্পূর্ণ এক। কিন্তু এখানে বাস আমি একটু সাইজ আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, যেটা হচ্ছে লম্বায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সত্তর ইঞ্চি, লম্বায় সত্তর ইঞ্চি পেয়ে যাবেন। এবং এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু ফ্রি হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে কিন্তু ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। এবং অফার যে প্রাইসটা রয়েছে সেই প্রাইসটা আমি একটু পরেই আমি আপনাদেরকে বলতেছি, তার আগে আমি বলে দিই, এটা দেখেন একটু ভিতরটা দেখেন, এটা কিন্তু তাক ছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা বাচ্চাদের কাপড় চোপড় হ্যাঙ্গারিং করে রাখবেন, এটা কিন্তু তাক ছাড়া পেয়ে যাবেন। আর এটার মধ্যে কিন্তু আরেকটা আছে যেটা তাক সহকারে, তাক সহকারে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে কিন্তু আমি তাকটা লাগিয়ে দেখাইলাম, এই দেখতে পাচ্ছেন তাকটা কিন্তু আপনারা লাগাইতেও পারবেন আবার খুলতেও পারবেন, এটা কিন্তু একটা সুবিধা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু দুইটা তাক লাগিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা তাক লাগাইছি। তো চাইলে আপনারা একটা তাক খুলেও কিন্তু অন্যভাবে ব্যবহার করতে পারবেন। আপনি যদি চান এখানে সিঙ্গেল ভাবে শুধু কাপড় ঝুলাবো, আবার এখানে একটা তাক থাকবে, এরকম ভাবে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তাক যদি আপনারা এক্সট্রা নিতে চান তাহলে এক্সট্রা কিন্তু আমাদেরকে টাকা দিতে হবে। আলমিরার সাথে কোনো তাক আপনারা পাবেন না, আর যদি তাক নিতে চান তাহলে এক্সট্রা আমাদেরকে পে করতে হবে। তো এটা আমি দেখালাম, সবগুলো কিন্তু তাক সিস্টেম হিসেবে ব্যবহার করতে পারবেন, সবগুলোই তাকের ব্যবস্থা আছে, ব্যবহার করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা যারা একটা তাক নিতে চান, ঠিক আছে, একটা তাক যদি আমাদের কাছ থেকে নেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতর নিতে পারবেন। আর যদি দুইটা তাক সহ নেন তাহলে সাতশো টাকার ভিতরে আপনার তাক সহ মানে দুইটা তাক নিতে পারবেন সাতশো টাকার ভিতরে। সবগুলো কিন্তু একই। আমি আমি একটু সাইজটা আমি আপনাদেরকে একটু বলে দিই। সাইজটা হচ্ছে লম্বা হচ্ছে সত্তর ইঞ্চি আর পাশে পাশে হচ্ছে এদিকে হচ্ছে বাইশ ইঞ্চি। আহ প্রত্যেকটা সাইজ কিন্তু এক, ভিতরের সাইজ বলেন বাইরের সাইজ বলেন সবগুলোর সাইজ কিন্তু এক। আমি একটু এখন প্রাইসটা আমি আপনাদেরকে একটু বলে দিই। প্রাইসটা হচ্ছে, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। আরো যদি আপনার তাক সহ নেন, মানে দুইটা তাক সহ নেন, আরো সাতশো টাকা অ্যাড করতে হবে। আহ এটা এটা নেন, যে যেটাই নেন সাত হাজার পাঁচশো টাকা, এটা এটা সাত হাজার পাঁচশো টাকা। তো আমাদের কাছে কিন্তু থাক থাক সহ চাইলে নিতে পারবেন এবং থাক ছাড়াও কিন্তু নিতে পারবেন। থাক সহ পড়বে মূলত আপনার আট হাজার দুইশো টাকা। আট হাজার দুইশো টাকার ভিতরে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করবো, যে যেটাই নেন না কেন। এখানে কিন্তু এই যে এই থেকে শুরু করে এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার দুইশো টাকা তাক সহ। আর থাক ছাড়া নিলে সাত হাজার পাঁচশো টাকা, থাক ছাড়া নিলে সাত হাজার পাঁচশো টাকা রাখবো। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করে থাকি এবং আমরা শুধু ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি হয় এবং ঢাকার বাইরে যারা যা নিতে চাচ্ছেন তাদের জন্য অনেকেই আছে যে অ্যাডভান্স করতে চায় না। আমাদের এত এত প্রোডাক্ট কিন্তু আমরা অলরেডি কিন্তু অনলাইনে অনেক প্রোডাক্ট বিক্রি করি, আমাদের বড় শোরুম রয়েছে। আপনি যখন আমাদের কাছে অ্যাডভান্স করবেন, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে হলে আগে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার আগে ভিডিও কল ফোন দেওয়ার মাধ্যমে কিন্তু সরাসরি আপনার নিজের প্রোডাক্টটা দেখে ভালো করে দেখে বুঝে তারপর আপনি অর্ডার করতে পারবেন। কোনো রিস্ক নেই, আবার কোনো তাড়াহুড়া নেই। সরাসরি ভিডিওটা দেখবেন, ভিডিওতে দেখবেন এবং ভিডিও কল ফোন দিয়ে সরাসরি আমাদের কোয়ালিটি দেখবেন, সবকিছু দেখে শুনে তারপরে কিন্তু আপনারা অর্ডার করবেন। তো ভিউয়ার্স, আসলে আপনারা যারা অনেক অনেকে প্রতারণার শিকার হচ্ছেন, প্রতারণা থেকে সবাই দূরে থাকবেন এবং যারা প্রতারক আছে তাদেরকে পুলিশে ধরার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। অনেকেই আছে, অনেকেই বাটপার বাটপারি করে যে আমাদের সেম ভিডিও নিয়ে আমাদের সেম ভিডিও নিয়ে অনলাইনে প্রতারণা করে, যেটা হচ্ছে ফেসবুক পেজের মাধ্যমে বুস্ট করে। বুস্ট করার পর ফলে এরকম প্রোডাক্টগুলো আর কি, যেটার দাম আছে সাত হাজার পাঁচশো টাকা, সেই প্রোডাক্টগুলো কিন্তু তারা মাত্র দুই হাজার নিরানব্বই টাকার মধ্যে দিয়ে দিতেছে। তো এই প্রোডাক্টগুলো কিনা থেকে বিরত থাকবেন এবং আমাদের আমাদের যে নাম্বারটা রয়েছে স্ক্রিনে, সেই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের একটাই নাম্বার, সেই নাম্বারে কিন্তু আপনি ফোন দিয়ে আমাদের কাছে সরাসরি যাচাই করবেন যে আসলে আমাদের প্রোডাক্টগুলো আছে কিনা এবং আমাদের শোরুম আছে কিনা, কোথায় আমাদের শোরুম, সব ঠিকানা নিয়ে তারপরে কিন্তু আপনারা অর্ডার করবেন।